অর্ণব আঠারো বছরের একটা ছেলে। মাত্রই তার পরীক্ষা শেষ হয়েছে, মাথাটা একেবারে ফাঁকা। পড়াশুনোর চাপ, টিউশন, বাবা মায়ের খচখচানি সব মিলিয়ে দম বন্ধ হয়ে আসছিল। একদিন হুট করেই তার মনে হল, পিসির বাড়ি গেলে কেমন হয়? প্রতিবারই সে যেতে চায়, কিন্তু আর যাওয়া হয় না। এবার আর কারো কথা না শুনে ব্যাগ গুছিয়ে রওনা দিয়ে দিল। পিসির বাড়ি ভারতের পশ্চিমবঙ্গের একেবারে সীমান্ত ঘেঁষা এক ছোট্ট গ্রামে, নাম শ্যামনগর। গ্রামটা এতটাই শেষ প্রান্তে যে একটু দূরেই বাংলাদেশ বর্ডার। ট্রেন, অটো, তারপর পায়ে হেঁটে গিয়ে পৌঁছালো পিসির পুরনো সেই বাড়িতে। পিসি দরজা খুলেই বলল, তুই এলি রে অর্ণব? এই গ্রামে শহরের ছেলেরা এখন আর আসে না। অর্ণব হেসে বলল, বাঁচলাম পিসি, একটু শ্বাস নিতে এসেছি।
গ্রামে আসার পর থেকেই অর্ণব এই গ্রাম সম্পর্কে অদ্ভুত সব গল্প শুনতে পায়। লোকেরা বলে এই গ্রামের একদম শেষে একটা জমিদার বাড়ি আছে, ওখানে নাকি একটা মেয়ের ভূত থাকে। মেয়েটা নাকি রাতে লাল শাড়ি পরে ঘুরে বেড়ায়। যখনই মেয়েটা কারোর নাম ধরে ডাকে, তাকে হয় আর খুঁজে পাওয়া যায় না, নয়তো সে আর স্বাভাবিক থাকে না। অর্ণব হেসে উড়িয়ে দেয়, ভাবে গ্রামের গাঁজাখুরি কথা। কিন্তু মাথার ভেতর সেই জমিদার বাড়ির কথাটা ঘুরতে থাকে। ভূত কি সত্যিই থাকে? থাকলে দেখতে কেমন? আর ওই বাড়িটা এত ভয়ঙ্কর কেন? সে যখন পিসিকে ওই বাড়ির কথা জিজ্ঞেস করে, পিসির মুখ একদম সাদা হয়ে যায়। পিসি বলে ওঠে, তুই ওই জায়গার নাম মুখে নিস না, ও বাড়ি মানুষ খায় রে। সেই কথাটা শুনেই অর্ণবের মধ্যে কেমন যেন গা ছমছমে কৌতূহল জেগে ওঠে। অর্ণব ঠিক করে একবার না গিয়ে শান্তি নেই। একদিন বিকেলে অর্ণব লুকিয়ে চুপি চুপি বেরিয়ে পড়ে জমিদার বাড়ির দিকে। রাস্তা শেষ হতে না হতে বাড়িটা চোখে পড়ে। দেওয়াল ভাঙা, গেট মরচে ধরা, চারপাশে জঙ্গল। ভেতরে ঢুকে সে প্রথমে কিছু টের পায় না। আস্তে আস্তে ঘুরতে ঘুরতে একটা ঘরে যায়। দেওয়ালে একটা ছবি, টুকটুকে লাল পাড়ের শাড়ি, চুলে বেলি ফুল, খুবই সুন্দরী এক মেয়ে। নাম লেখা মায়া।
অর্ণব আস্তে আস্তে পুরো বাড়িটা ঘুরে দেখে, তবে সে কিছুই অস্বাভাবিক টের পায় না। যখনই অর্ণব বেরিয়ে আসবে, সেই সময় ওর কানে কেউ ফিসফিস করে। অর্ণব পিছনে তাকায়, দেখে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, লাল শাড়ি, কিন্তু চেহারা একেবারে বিকৃত, চোখে গর্ত, দাঁত বের করে হাসছে। হঠাৎ মেয়েটা গর্জে উঠে তার দিকে দৌড় দেয়। অর্ণব ভয়ে পাগলের মতো দৌড়াতে থাকে। যেখানেই সে দৌড়ে যায়, মেয়েটাকে সামনে পায়। শেষমেশ এক গাছের সঙ্গে ধাক্কা খেয়ে অর্ণব জ্ঞান হারায়। তারপর অর্ণবের আর কিছুই মনে থাকে না। চোখ খুলে সে দেখে তার পিসি সামনে বসা। ভয় পেয়ে চিৎকার করে বলছে, তুই ওই বাড়িতে গেলি কেন? জানিস না কেমন জায়গা ওটা? কত মানুষ হারিয়ে গেল ওই বাড়িতে গিয়ে। তোর কিছু হলে আমি তোর বাবা মাকে কি জবাব দিব? অর্ণব চুপ করে রইল। কিন্তু সেই দিনের পর থেকে সে প্রতিদিন রাতে একই স্বপ্ন দেখে। একটা মেয়ে তাকে ডাকছে, আমাকে নিয়ে যা, এখান থেকে বাঁচা। অর্ণব কেঁপে ওঠে ঘুমের ভেতরেই। ঘাম ভিজে যায় বিছানা। দিন যায়, রাত যায়, কিন্তু সেই একই স্বপ্ন দেখা আর থামে না। আস্তে আস্তে সে কিছুতেই আর স্বাভাবিক থাকতে পারে না। সে ভাবে আবারও ওই বাড়িতে যাওয়া লাগবে, তাছাড়া কিছুতেই শান্তি পাওয়া যাবে না। একদিন আবারও অর্ণব জমিদার বাড়ির কাছে যায়। এবার বাড়ির সামনে দাঁড়িয়ে থাকে এক অদ্ভুত বৃদ্ধ, যেন তার জন্যই অপেক্ষা করে দাঁড়িয়েছিল। বৃদ্ধ জিজ্ঞেস করে, তুই কি মায়াকে দেখেছিস? অর্ণব খুব অবাক হয়ে যায়, কিন্তু সে বৃদ্ধকে সব খুলে বলে। বৃদ্ধ বলে, মায়া ছিল জমিদারের মেয়ে। সে ভালোবাসত এক গরিব ছেলেকে, কিন্তু জমিদার সেই ভালোবাসা মেনে নেননি। জমিদার তার লেঠেল দিয়ে সেই ছেলের ঘর বাড়ি সব ভেঙে দেন আর মারতে মারতে ছেলেটাকেও মেরে ফেলেন। তারপর মায়ার বিয়ে ঠিক করেন অন্য এক জায়গায়, কিন্তু বিয়ের রাতেই মায়া আত্মহত্যা করে। জমিদার এত নিষ্ঠুর ছিল যে তার অবাধ্য হওয়ায় সে নিজের মেয়ের লাশ দশ দিন ঝুলিয়ে রেখেছিল। সেই থেকে এই বাড়িতে কেউ থাকে না, যারা আসে বেঁচে ফেরে না।
অর্ণব সব শোনার পর বলে, তাহলে এর থেকে বাঁচার কি কোনো উপায় নেই? মায়ার অভিশাপ থেকে এখন আমি রক্ষা পাব কি করে? বৃদ্ধ বলে, তুই যদি মায়ার কঙ্কাল খুঁজে পাস আর তাকে ওর ভালোবাসার মানুষের বাড়ির পাশে কবর দিতে পারিস, তাহলে হয়তো সে মুক্তি পেতে পারে। কিন্তু তুই একা কি এই কাজ করতে পারবি? অর্ণব এক মুহূর্ত মনে মনে কিছু ভাবল, তারপর বলল, আমি অবশ্যই পারব। তারপর অর্ণব একা একা আবারও জমিদার বাড়িতে ঢোকে। সেই সময় প্রায় সন্ধ্যা নেমে এসেছে, কিন্তু তাও অর্ণবের মনে কোনো ভয় ছিল না। সে মায়ার ঘরে গিয়ে একটা বড় গর্ত খোঁড়ে। অনেক খোঁড়ার পর বের করে আনে এক নারীর কঙ্কাল। সে কঙ্কালটি নিয়ে বাইরে বেরিয়ে আসে। বাইরে এসে দেখে বৃদ্ধটি এখনও দাঁড়িয়ে আছে। বৃদ্ধ বলে, চল আমার সাথে, ওই ছেলেটার বাড়ি ছিল জঙ্গলের গভীরে, আমি তোকে পথ দেখিয়ে দিচ্ছি। দুজনে হাঁটতে হাঁটতে পৌঁছায় এক ভাঙা কুড়ে ঘরের পাশে। সেখানেই অর্ণব কবর দেয় মায়ার কঙ্কাল। এক চিলতে হাওয়া বয়ে যায়, পাখিরা থেমে যায়, সব কিছু যেন নিস্তব্ধ। অর্ণব বৃদ্ধকে ধন্যবাদ দিতে যেই ফিরে তাকায়, সে দেখে তার পাশে কেউ নেই। একটা শীতল শোঁ শোঁ করা বাতাস বইছে, যেন কেউ বিদায় নিয়ে গেছে। ভয়ে অর্ণবের সারা শরীর কেঁপে ওঠে। সে দ্রুত জঙ্গল থেকে বেরিয়ে পিসির বাড়ি ফিরে আসে। পরদিন সকালের প্রথম ট্রেনেই অর্ণব ফিরে যায় শহরে। তারপর কেটে যায় বহু বছর। অর্ণব আর কখনো মায়াকে স্বপ্নে দেখেনি। আজও সে পিসির বাড়ি বেড়াতে যায়, কিন্তু জমিদার বাড়ির দিকে ভুলেও আর পা বাড়ায় না। তবুও মাঝে মধ্যে তার সেই জমিদার বাড়ির ঘটনা মনে পড়ে, আর মনে প্রশ্ন জাগে, সে বৃদ্ধ লোকটা আসলে কে ছিল? মায়ার প্রেমিক, নাকি সেই নির্মম জমিদার নিজেই তার কৃতকর্মের প্রায়শ্চিত্ত করতে অর্ণবকে দেখা দিয়েছিল? আপনারাই বলুন, কি মনে হয়, বৃদ্ধ লোকটা আসলে কে ছিল?